আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে কিছু বার্তা দিতে যাচ্ছি। এই জন্য ছোট্ট ছোট্ট সন্তানদেরকে আপনাদের সামনে নিয়ে আসছি। বিষয়টা হলো, আমরা কিছুদিন আগে একটা ঘটনা ঘটনার সাথে আমরা শিকার হয়েছি। সাভারে একটা মেয়ে তার বাবাকে হত্যা করছে। এটা সত্যি অনেক লজ্জাজনক এবং দুঃখজনক। আমরা সবাই এই জন্য লজ্জিত, দুঃখিত, ব্যথিত। কারণ বাবা সন্তানদের সম্পর্ক অনেক মধুময় হয় এবং অনেক মমতাময়ী হয়। সেখানে একটা সন্তান বাবাকে হত্যা করবে, এটা আসলে কাম্য না, এটা কোনো সমাজের জন্য ভালো লক্ষণও না। এটার একটা বড় একটা ঘাটতি আমি যেটা খুঁজে পাচ্ছি সেটা হলো, আজ আমাদের সমাজে আহ ধর্মীয় শিক্ষার মূল্যবোধটা কম। প্রত্যেকটা ধর্মেরই একটা আলাদা রীতি আছে, নীতি আছে, রুলস আছে, রুটিন আছে, তাদের একটা নিয়ম কানুন আছে। আসলে আমাদের এই নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের ভিতরে আমরা সবাই মুসলিম হিসাবে ইসলাম ধর্ম আমরা পালন করি। সেক্ষেত্রে আমাদের বাচ্চাদেরকে ছোটবেলা থেকে ইসলামের শিক্ষাটা আসলে এখন দেওয়া হচ্ছে না। আগে আমরা দেখতাম ছোটবেলায় যে বাচ্চাদের ছোট সকাল সকাল ঘুম থেকে বাবা মারা তুলে কিছু অল্প নাস্তা পানি অথবা মুড়ি টুড়ি দিয়ে এদেরকে মক্তবে পাঠাইতো। এই বাচ্চাগুলা মক্তবে যে তারা কোরআন শিখতো, হাদিস শিখতো, নামাজ শিখতো এবং বাবা মাকে কিভাবে সম্মান শ্রদ্ধা করতে হয় ওটা শিখতো। যার কারণে আগে বাবা মাদের একটা সম্মান শ্রদ্ধা ছিল। এখন আর ওই জিনিসটা আমাদের সমাজে নাই। কারণ বিভিন্ন জায়গায় ক্যাডেট স্কুল হইছে, বিভিন্ন প্রাইভেট, এমনকি স্কুলগুলাও সকাল সকাল খোলার কারণে বাচ্চারা এখন আর মক্তব পড়তে পারে না। আর ওই ধর্মীয় শিক্ষাটাও তাদের ভিতরে এখন আর নাই। যার কারণে পশ্চিমা বিশ্বের যে কালচার আছে ওইগুলো আমাদের বাচ্চাদের ভিতরে ঢুকে গেছে। কারণ তারা সব সময় মোবাইল নিয়ে থাকে। ওই পশ্চিমা বাচ্চাদের যেই নিয়ম আছে, কালচার আছে, ওইগুলা তারা দেখতে দেখতে এখন তারা ওই কালচারই অভ্যস্ত হয়ে গেছে। আজ দেখবেন মেয়ে দেখলে বোঝা যায় না এরা আসলেও মেয়ে কিনা, ছেলেদের দিকে তাকাইলে বোঝা যায় না আসলে এরা ছেলে কিনা। কারণ মেয়েরা ছেলেদের পোশাক পরে, ছেলেরা মেয়েদের পোশাক পরে। আসলে এটা তো আমাদের ধর্মীয় কালচার না, আমাদের দেশের এটা কোনো মানে সমাজ ব্যবস্থাও না। এটা আমাদের ধর্মের সাথেও যায় না, আমাদের দেশীয় কালচারের সাথেও যায় না। আমরা হারিয়ে গেছি অন্য কোনো এক দেশের কালচারে, অন্য ভিন্ন কোনো দেশের রীতিনীতিতে। আমাদের এই জায়গা থেকে যদি আমরা বেরোতে না পারি, তাহলে আমাদের দেশ, আমাদের ধর্ম, আমাদের কর্ম, আমাদের জাতি সব কিছু ধ্বংস হয়ে যাবে। এগুলো থেকে বের হয়ে আসার জন্য আমাদের এখন থেকেই সচেতন হতে হবে। আমাদের বাচ্চাদের ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে হবে। দেখেন আমাদের ধর্মের ভিতরে পুরুষের যেরকম পর্দা আছে মহিলাদেরও পর্দা আছে। এই পর্দাটা মেনটেন করে যদি চলা হয় তাহলে কিন্তু আর এই ধরনের ঘটনা আমাদের সমাজে ঘটে না। এখানে দেখবেন এই সেই মেয়েটার নাম জান্নাত জাহান শিফা এরকম কিছু একটা, বাবার নাম আব্দুস সাত্তার বলা হয়েছে। এখানে বাবা মেয়ে উভয়ই আমার কাছে লাগে যে উভয়ই এখানে দোষ আছে। কারণ একটা বাচ্চা দুনিয়াতে আসার সময় সে কিন্তু এরকম খারাপ হয়ে জন্মগ্রহণ করে না, সে একদম নিষ্পাপ থাকে, তার বুঝার কোনো ক্ষমতা থাকে না, সে তার পেটে ক্ষুধা লাগলে বলতে পর্যন্ত পারে না। একটা বাচ্চা একটা ছোট একটা পুতুলের মতো, তাকে যেই দিকে ঘুরানো হয় সে ওই দিকেই ঘুরে। এরকম একটা বাচ্চা এরকম সন্ত্রাসী হয়ে যাবে, মাদক আসক্ত হয়ে যাবে, এ সমকামী হয়ে যাবে, এটা কিন্তু আসলে কাম্য না। আমাদের গার্জিয়ান যারা আছে, বাবারা যারা আছে, তারা ছোটবেলা থেকেই যদি এই বাচ্চাগুলোকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করি তখন কিন্তু এই বাচ্চারা আসলে খারাপ হতে পারে না। এগুলো আমাদের গার্জিয়ানদের সর্বপ্রথম দোষ। তারপর যেটা আমরা খেয়াল করব যে আমাদের ধর্মে আছে, যখন বাচ্চারা প্রাপ্তবয়স্ক হয়ে যায়, মেয়ে হলে বাবার সাথে থাকবে না, ছেলে হলে মায়ের সাথে থাকবে না প্রাপ্তবয়স্ক হওয়ার পর। কিন্তু দেখবেন এখানে এই এই ধর্মের এই নিয়মটা তারা মানে নাই। যেমন তারা পর্দা লঙ্ঘন করেছে, তেমন ইসলামের বড় একটা হুকুম, পর্দার সাথে সাথে তারা বয়স্ক হওয়ার পরও বাবার সাথে থাকা। এই জন্য হয়তোবা তাদের ভিতরে এরকম ধর্ষণের কোনো বিষয় থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে। কিন্তু এই যে সমাজটা আজকে কলঙ্কিত হচ্ছে, আজকে সমাজটা খারাপ দিকে যাচ্ছে, এটার একটা বড় কারণ হলো আমাদের ভিতরে ধর্মীয় মূল্যবোধ নাই। আমাদের ভিতরে আমাদের দেশের যে কালচার এগুলো নাই, আমরা ভিন দেশের কালচারে আমরা হারিয়ে গিয়েছি। এগুলো থেকে বেরিয়ে আসার জোর দাবি জানাবো এবং সবাই এখন থেকেই যদি সচেতন না হই তাহলে আমাদের ভবিষ্যতে কারো সন্তান, কারো স্ত্রী, কারো বাবা, কারো আত্মীয় স্বজন এইভাবে ধ্বংস হয়ে যাবে। এভাবে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে, আমাদের জাতি ধ্বংস হয়ে যাবে, আমাদের ধর্মীয় মূল্যবোধ হারিয়ে যাবে। আমরা সবাই ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। একসময় আমরা আমাদের অস্তিত্ব থাকবে না। অতএব এগুলো থেকে বেঁচে যদি আমরা বাঁচতে চাই, আমরা যদি শান্তি চাই, সুখ চাই, একটা কথাই বলবো, আমরা ইসলামের পথে ফিরে আসি। ইসলাম শব্দের অর্থ শান্তি। আপনি যদি প্রত্যেকটা জায়গায় আপনি ইসলাম লাগায় দেন তাহলে দেখবেন আপনার সব জায়গায় শান্তি। আজকে দেখবেন সব কিছু আছে কিন্তু শান্তি নেই। আজকে পা থেকে মাথা পর্যন্ত ইসলাম নাই, আমাদের অন্তরে ইসলাম নাই। এই জন্য দেখবেন শৈলে পোশাক আছে, দামি পোশাক আছে, অর্থ আছে, কড়ি আছে, খাবার আছে, পানাহার সব কিছু আছে, বড় বড় অট্টালিকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, নারী আছে, কিন্তু একটা জিনিস নেই, সেটা হলো শান্তি নেই। এই শান্তিটাই হলো ইসলাম। আমরা যদি পা থেকে মাথা পর্যন্ত ইসলাম লাগাতে পারি, আমাদের ধর্মে, কর্মে, বর্ণে সব জায়গায় যদি আমরা ইসলাম লাগাতে পারি, দেখবেন শান্তিতে সব কিছু ভরে যাবে ইনশাল্লাহ, শান্তিতে সব কিছু সুখময় হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আবার ধর্মের দিকে ফিরে আসি, ইসলামের দিকে ফিরে আসি, ওই মহান মালিকের হুকুমের ভিতরে আমরা আমাদেরকে আত্মসমর্পণ করি, দেখবেন আমাদের সব সুখ শান্তি সব কিছু ফিরে আসবে ইনশাআল্লাহ। সবাই জোরে সোরে বলো, ঠিক কিনা?
আমরা সবাই ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হব তো ইনশাল্লাহ? আমাদের বাবা মাদের সম্মান করবো তো ইনশাল্লাহ? ছোট যারা আছে তাদেরকে স্নেহ করবো তো ইনশাল্লাহ? আলেমদেরকে আমরা তাজিম করবো তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলো আমিন।